হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হরপ্পা সভ্যতার স্রষ্টা কারা। বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু আজকে বিষয় সম্পর্কে আলোচনা শুরু করছি। তো দেখো, হরপ্পা সভ্যতার স্রষ্টা কারা? তো হরপ্পা সভ্যতা হচ্ছে বিশ্বের মধ্যে সর্বপ্রথম হচ্ছে নগরকেন্দ্রিক সভ্যতা। তো এই যে এত উন্নত সভ্যতার স্রষ্টা কারা, এই বিষয়ে মানে এই সম্পর্কে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে নানা হচ্ছে মতভেদ রয়েছে, তারা কিন্তু একমত ছিলেন না। তো এই বিষয়ে হচ্ছে মূলত যে হচ্ছে চারটি মতের কথা বলা হয়েছে। সেই চারটি মত কি ছিল? তো সেটি ছিল হচ্ছে দেখো যে সুমেরীয়, দ্রাবিড়, আর্য এবং অন্যান্য জাতি। তো প্রথমেই আমি সুমেরীয়টা নিয়েই বলি। তো দেখো, এই যে মানে সুমের সভ্যতা সম্পর্কে আর কি কি বলা হয়েছে, তো ঐতিহাসিক হচ্ছে মার্টিমার হুইলার এবং হচ্ছে গর্ডন চাইল্ড, তারা হচ্ছে যে মনে করেন যে এই যে সুমেরীয় লোকেরাই হচ্ছে হরপ্পা সভ্যতার স্রষ্টা। কেন কি মানে এই যে উভয় সভ্যতার মধ্যে একটা নগর জীবন, সেখানের বস্ত্রবয়ন, ধাতুবিদ্যা, সেখানের হচ্ছে যে কৃষিকাজ, পশুপালন, এছাড়াও সেখানের যে ইট ও হচ্ছে যে পাথরের যে কাজ, তো প্রভৃতি বিষয়গুলির মধ্যে না সাদৃশ্য লক্ষ্য করা গিয়েছিল। তো এই বিষয়গুলির মধ্যে সাদৃশ্য লক্ষ্য করেই মানে লক্ষ্য করা গিয়ে করা গিয়েছিল বলেই কিন্তু তারা আর কি এই মত মতগুলি কিন্তু দিয়েছেন। তো এর বিপক্ষে যদি বলি কি বলা হয়েছে, দেখো জন মার্শাল এবং হচ্ছে ঐতিহাসিক ব্যাসাম কি বলেছেন যে এই যে মানে সুমেরীয় এবং যে হরপ্পা সভ্যতা, এই হরপ্পা সভ্যতা মানে তারা আর কি যে মার্টিমার হুইলার এবং গর্ডন চাইল্ড যে মতটি দিয়েছিলেন যে সুমেরীয়রাই মানে আর কি হরপ্পা সভ্যতার স্রষ্টা, এই মতটিকে না ঐতিহাসিক ব্যাসাম এবং যে জন মার্শাল কিন্তু মেনে নেননি, অর্থাৎ তারা এই মতটিকে অস্বীকার করেছিলেন। তারা বলেছিলেন যে উভয় সভ্যতার মধ্যে যে ভাস্কর্য, শিলমোহর, লিপি, মৃৎপাত্র, মৃৎপাত্র, তো এই প্রভৃতি দিকগুলির মধ্যে থেকে না যথেষ্ট হচ্ছে পার্থক্য ছিল বা বলা যায় বৈসাদৃশ্য ছিল। তারা কিন্তু তাদের মতটি অস্বীকার করে এটাই বলেছেন যে এই যে উভয় সভ্যতার মধ্যেই ভাস্কর্য, সেখানে শিলমোহর, লিপি, মৃৎপা মৃৎ পাত্র প্রভৃতির দিক থেকেই না একটা হচ্ছে যে মানে বৈসাদৃশ্য ছিল বলা হয়েছে। এছাড়াও বলা হয়েছে হরপ্পার যে শিলমোহরগুলি ছিল সেগুলি কিন্তু সুমের থেকে বলা হয়েছে পৃথক, অর্থাৎ হচ্ছে আলাদা ছিল।
এবং তারপরে বলা হয়েছে যে হচ্ছে যে দ্রাবিড় মানে দ্রাবিড় সভ্যতা সম্পর্কে। তো রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এবং হচ্ছে যে সুনীতি কুমার বন্দ্যোপাধ্যায় প্রমুখের মানে তারা মনে করেন যে দ্রাবিড়রাই হলো হচ্ছে যে যে হরপ্পা সভ্যতার স্রষ্টা। কেন কি বলা হয়েছে যে কারণ কিছু কারণ ছিল, সেখানে বলা হয়েছে যে প্রাক বৈদিক যুগে দ্রাবিড়রা হচ্ছে সারা ভারতে হচ্ছে অবস্থান করত। এছাড়াও যদি বলি ধর্মের দিক থেকে যদি বলি, উভয় সভ্যতার মধ্যেই কিন্তু বলা হয়েছে যে যথেষ্ট মিল ছিল বা বলা যায় যথেষ্ট সাদৃশ্য ছিল। তাছাড়াও হরপ্পাবাসীদের মতো আর কি সেখানে হচ্ছে শিব, শক্তি, লিঙ্গ পূজা কিন্তু দ্রাবিড়দের মধ্যেও প্রচলিত ছিল। এছাড়াও সিন্ধু লিপির সঙ্গে কিন্তু যে প্রাচীন তামিল লিপির একটা হচ্ছে মিল ছিল। তো এই দিক থেকেই মানে বলা হয়েছে যে দ্রাবিড়রাই ছিলেন হচ্ছে হরপ্পা সভ্যতার স্রষ্টা। এর বিপক্ষে কি বলা হয়েছে যদি এটা বলি, তো সেখানে বলা হয়েছে যে উভয় সভ্যতার মধ্যে যদি মানে মৃতদেহ সৎকারের কথা বলি, তো মৃতদেহ সৎকারের যে একটা পদ্ধতি সেটি হচ্ছে পৃথক ছিল। এছাড়াও যদি বলি দ্রাবিড় সভ্যতা এবং সিন্ধু সভ্যতার মধ্যে কিন্তু উভয় সভ্যতার মধ্যেই আর কি যে স্থাপত্য যে কর্ম ছিল সেই স্থাপত্য কর্মেরও কিন্তু একটা হচ্ছে পার্থক্য ছিল, স্থাপত্য কর্মের মধ্যেও কিন্তু যথেষ্ট বলা হয়েছে পার্থক্য ছিল। তো সুতরাং এই যে দ্রাবিড়রাই যে হরপ্পা সভ্যতার স্রষ্টা ছিলেন এটা কিন্তু নিশ্চিতভাবে কিন্তু বলা যায় না। আচ্ছা, নেক্সট হচ্ছে যে আর্য, মানে আর্য সভ্যতা সংক্রান্ত। দেখো এস আর রাও এবং হচ্ছে যে এ ডি যে পুশলকার ছিলেন তারা বলেছিলেন যে মানে প্রমুখের মতে আর কি যে আর্যরাই ছিলেন হচ্ছে যে সিন্ধু সভ্যতার স্রষ্টা। কিন্তু মানে মানে ওটাই আর কি বলা হয়েছে যে আর্যরাই ছিলেন যে সিন্ধু সভ্যতার স্রষ্টা, এবং বলা হয়েছে যে তাদের মতে আর কি সেখানে যে খাদ্য, পোশাক, সেখানে যে জীবজন্তু, সেখানে যে বস্ত্রবয়ন প্রভৃতির দিক থেকে আর কি একটা সাদৃশ্য লক্ষ্য করে কিন্তু তারা এই মত কিন্তু দিয়েছিলেন। কিন্তু এর বিপক্ষে যদি বলি গর্ডন চাইল্ড এবং হচ্ছে যে আর কি ব্যাসাম ছিলেন, এবং গর্ডন চাইল্ড, ব্যাসাম বলা, তারপরে বলা হচ্ছে যে জন মার্শাল কিন্তু এই মতটি আর কি স্বীকার করেননি। তারা বলেছেন যে আর্য সভ্যতা তো মানে তাদের মতে আর কি যে আর্য সভ্যতা হচ্ছে গ্রামীণ ছিল, কিন্তু হরপ্পা সভ্যতা তো ছিল হচ্ছে নগর কেন্দ্রিক। এছাড়াও হরপ্পাবাসীরা তো আর কি লোহার ব্যবহার জানতো না, কিন্তু আর্যরা তো লোহার ব্যবহার জানতো। এবং হরপ্পা সভ্যতার যদি প্রধান আর কি মানে জীবিকার কথা বলি, সেখানে ছিল হচ্ছে বাণিজ্য, এবং আর্যদের প্রধান জীবিকা ছিল হচ্ছে কৃষিকাজ, পশুপালন। এছাড়াও বলা যায় যে মানে হরপ্পা সভ্যতা আর কি মৃত ব্যক্তিদের হচ্ছে সমাধিস্থ করা হতো, কিন্তু আর্য সভ্যতায় হচ্ছে যে মৃত ব্যক্তিদের আর কি পুড়িয়ে দেওয়া হতো। এছাড়াও যেটা মূল বলা হয়েছে আর কি যে আর্যরা কিন্তু নগরের স্রষ্টা ছিলেন না, তারা ছিলেন হচ্ছে নগরের ধ্বংসকারী।
তো এই প্রভৃতির দিক থেকে মানে দেখে কিন্তু এইসব মতবাদগুলির কথা কিন্তু বলা হয়েছে। নেক্সট যদি বলি দেখো অন্যান্য জাতির কথা, তো এখানে অন্যান্য জাতি বলতে কোন কোন জাতির কথা বুঝিয়েছে? এখানে যে অন্যান্য জাতি বলতে কিন্তু এই ব্যাপারে হচ্ছে অনেকে হচ্ছে অসুর, নাগ, পনি, দাস প্রভৃতি না জাতি গোষ্ঠীর কথা কিন্তু বলেছেন, কিন্তু এই সম্পর্কে কিন্তু মানে তথ্য এত মানে মানে খুবই কম পরিমাণে ছিল বলা হয়েছে। তো মানে এতটাই কম পরিমাণে তথ্য ছিল যে এই সম্পর্কে হচ্ছে কোনো সিদ্ধান্তে পৌঁছানো কিন্তু সম্ভব হয়নি। মানে এখানে তথ্য এতটাই কম ছিল যে এই সম্পর্কে কিন্তু কোনো সিদ্ধান্তে আর কি পৌঁছানোই যায়নি। তো পরিশেষে এটাই বলা যায় হরপ্পা মানে এত উন্নত সভ্যতার যে মানে স্রষ্টা কারা এই বিষয়ে ঐতিহাসিকদের মধ্যে হচ্ছে মতভেদ রয়েছে, তারা হচ্ছে একমত ছিলেন না। এবং এই যে সিন্ধু যে লিপিগুলি এগুলি যদি পাঠোদ্ধার হতো তবে কিন্তু আমরা এই সভ্যতার অনেক অজানা তথ্য সম্পর্কে কিন্তু জানতে আর কি পারতাম। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.